তামাকুমন্ডি লেইন বণিক সমিতির নবনির্বাচিত কার্যকরী পরিষদ এর উদ্যোগে সমিতির আওতাভুক্ত সকল মার্কেটের নিরাপত্তা কর্মীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এটি নবগঠিত কার্যকরী পরিষদের প্রথম কর্মসূচি হিসেবে বাস্তবায়িত হয়। শীতের তীব্রতা বিবেচনায় রেখে নিরাপত্তা কর্মীদের মানবিক সহায়তা প্রদান ও তাদের প্রতি সম্মান জানানোর লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হয়। শীতবস্ত্র বিতরণকালে সমিতির নেতৃবৃন্দ বলেন, নিরাপত্তা কর্মীরা দিনরাত পরিশ্রম করে মার্কেটগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন। তাদের কল্যাণে সমিতি সবসময় পাশে থাকবে। অনুষ্ঠানে কার্যকরী পরিষদের নবনির্বাচিত কার্যকরী পরিষদের দায়িত্বপ্রাপ্ত সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ আবু তালেব, সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক আজম MA, সহসভাপতি মোহাম্মদ সেলিম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ওমর ফারুক, অর্থ সম্পাদক হাজী মাহবুবুর রহমান, আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ বোরহান উদ্দিন, নির্বাহী সদস্য মোহাম্মদ মনসুর আলম, সাদ্দাম হোসাইন সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। তারা ভবিষ্যৎ ব্যবসায়ী ও শ্রমজীবী মানুষের কল্যাণে ধারাবাহিক সামাজিক ও মানবিক কর্মসূচি গ্রহণের আশাবাদ ব্যক্ত করেন। উল্লেখ্য, তামাকুমন্ডি লেইন বণিক সমিতির কার্যকরী পরিষদ দায়িত্ব গ্রহণের শুরুতেই এই মানবিক উদ্যোগের মাধ্যমে তাদের কার্যক্রমের সূচনা।